এটা কি মুগ ডাল, তাই তো?
হ্যাঁ
দেখে দেন তো, পানিতে দেন, এটা ঢালেন,
আরো দেবো স্যার।
দেন আর একটু দেন,
ইয়ে হানি কালার হয়ে গেছে,
এটা একটু নাড়া দেন,
ঠিক আছে,
ব্যাক সাইড দিয়ে একটু নাড়া দেন।
এ হানি কালার হয়ে গেছে স্যার, কালার ফ্রেশ
দেখে একটু এটা ধরেন, এটা ধরেন, উপরে ধরেন। কি এটা রং আছে? রং আছে? তাহলে রং দেওয়া ডাল আপনি এখনো কেন বিক্রি করতেছেন?
স্যার, এটা আমাদের ভুল ভুল, এটা আমরা জানি না।
হ্যাঁ,
কালকে পরশু দিন মাল আনছি
কি জানেন না আপনি? সারা দেশে এত কিছু করা হচ্ছে, এত অভিযান হচ্ছে, আপনি দেখেন না এটা?
স্যার, কালকে পরশু দিন মাল আনছি স্যার, পরশু দিন।
হ্যাঁ না, এটা রাখেন দেখি। আপনি পরশু দিন আনছেন বুঝলাম, কোথা থেকে আনছেন আমরা ধরবো তাকে, কিন্তু আপনি এটা জেনে আপনি জানতেন না, এটা দেখেন নাই, দেখছেন কি না?
এটা স্যার আমি ভিতরে যে এটা আছে আমি এইটা দেখি নাই, আমি শুনছি সব সবই স্যার।
আপনি আপনি এই রং দেওয়া ডালের ইস্যুটা জানেন কিনা, একজন ব্যবসায়ী হিসাবে জানেন কিনা?
না এটা জানি, কিন্তু আমি মাল আনছি কালকের আগের দিন স্যার, আমি কিন্তু টেস্ট করেও দেখি নাই স্যার।
তাহলে আপনি টেস্ট, আপনি যেহেতু দেখলেন যে এই ডালের রং আছে, এটা বিক্রি সব জায়গা থেকে বন্ধ করা হয়েছে, তাহলে আপনি এখনো কেন বিক্রি করতেছেন এখানে?
আমি যদি দেখতাম তাহলে আমি তো রাখতাম না স্যার এটা।
ওই ওপেন ডিসপ্লে করে আপনি সেই এটা এটা মদ ডাল রং দিয়ে মুগ ডাল হিসাবে বিক্রি হচ্ছে, আপনি সেটা এখনো কেন করতেছেন?
আমি এইটাই বেচতাম, এটা পরশু দিন আনছি আমি স্যার।
আপনার কাছে তো এই যে রং ছাড়া ডাল আছে, মুগ ডাল আছে না এটা, তাহলে আপনি এটা বিক্রি করেন, সমস্যা কোথায়?
হ্যাঁ আছে আছে, এটা এইটাও বেচি স্যার, ওইটাও বেচি। এটা আনছি আমি পরশু দিন,
তাহলে আপনি রে ভাই, অন্যরা তো হয়তো আগে না জেনে করতেন, এখন তো জানেন, তো জেনে বুঝে এখন কেন করতেছেন?
আমি এটা টেস্টই করি নাই স্যার যে এটার মধ্যে রং আছে। আমি মাল আনছি পরশু দিন,
তাহলে টেস্ট না করে মানুষকে রং দেওয়া ডাল খাওয়াচ্ছেন, এটা অপরাধ করতেছেন না?
তো জানান অপরাধী স্যার, না জেনে অপরাধ স্যার, জানলে তো আর বিক্রি করতাম না।
না, আপনি তো জানেন, আপনি এই ইস্যুটা জানেন।
এইটা জানি স্যার, আমি এইটা জানি যে মানে অভিযান চলতেছে রঙের, কিন্তু এটার মধ্যে যে রং আছে এটা আমি টেস্ট করি নাই স্যার, এটা আমার ভুল,
হ্যাঁ হ্যাঁ, আপনি ব্যবসায়ী, এটার দায়িত্ব কার? ভালো জিনিস কেনার বা ভেজাল জিনিস আনার সেটার রেসপন্সিবিলিটি কার?
আমার আমার ভুল। আমি মানে কালকে কালকে পরশু দিন মাল আনছি স্যার আমি
এই মেমোটা দেন, কোথা থেকে আনছেন আমরা সেটা দেখছি। আর আপনি যে এই রং মাখানো ডাল, মদ ডালে রং মাখিয়ে যে মুগ ডাল হিসেবে বিক্রি করলেন, এই অপরাধে আপনাকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী আজকে ব্যবস্থা নেব।
স্যার।
এটা ধরো, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল জেলা কার্যালয় থেকে আমরা এই মুহূর্তে অভিযানে আছি ধনবাড়ি, টাঙ্গাইলের ধনবাড়ি বাজারে।
এই যে স্যার
আমরা সেখান থেকে এই রং মাখানো মদ ডালকে মুগ ডাল বলে বিক্রয় করার অপরাধে। কি নাম আপনার দোকানের?
ডলফিন।
Dolphin store. সেখানে আমরা এই ডালটা পেয়েছি। যদিও অনেক বাজার থেকে কিন্তু এই ডালটা প্রত্যাহার করা হয়েছে ইতোমধ্যে, কিন্তু ওনারা এটা জেনে বুঝেই এই ডালটা বিক্রি করছেন।
না স্যার, জেনে বুঝে না স্যার, এটা যদি কোনো অপরাধ ক্ষমা করবেন স্যার। আমি যদি জানতাম আমি বেচতাম না স্যার।
না, আপনি তাহলে আপনি যে এই ডাল
আমি জান আমি মাল আনছি, আপনি ডেটটা দেন স্যার, আমি কবে মাল আনছি? আঠাশ তারিখে মাল আনছি।
কোথা থেকে আনছেন? এটা
এটা মধুপুর।
মধুপুর থেকে। তো এই যে উনি রং মাখানো ডাল এটা বিক্রয় করার অপরাধে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং যেখান থেকে এনেছে আমরা সেই সোর্স যেখানে আমরা সেগুলোকেও আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।